Hello friends, welcome my channel. অনেক অনেক প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে প্রকৃতির মাঝে দাঁড়িয়ে তোমাদের সাথে একটা ভিডিওতে কথা বলছি। বন্ধুরা, যে বিষয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে প্রকৃতি মানুষকে কত পরিবর্তন করে এবং কত কিছু শিক্ষা দেয়, আসলে সেই বিষয়টাই তোমাদের সাথে শেয়ার করব। মানুষের মন হচ্ছে সবচেয়ে বড় গুপ্তধন। এটাকে যে যত্ন করে রাখবে, যে যত্ন করে রাখবে, তত গুপ্তধন ভালো থাকবে। মানুষকে যেভাবে, মনকে যেভাবে গড়ে তুলব, মন সেভাবেই কথা শুনবে। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারির মুখে। আমার বাড়ির ফুল বাগিচা ফুল সকলের হবে, আমার বাড়ির মাটির প্রদীপ আলোক দিবে সবে। আসলে এই গুপ্তধনকে যে যেভাবে ডাইভার্ট করব ঠিক সেইভাবেই ডাইভার্ট হবে। প্রকৃতি মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়। প্রকৃতি মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, নতুন করে চিন্তা করতে শেখায়। তাই আজকে তোমাদের এই প্রকৃতির মাঝে দাঁড়িয়ে জীবনকে নতুনভাবে বোঝার মতো একটা ভিডিওতে কথা বলছি। যেতে নাহি দিতে হয় তবু যেতে হয়। একটা সময় সবাই আমরা পৃথিবী থেকে চলে যাব বা পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু এই মায়াময় সুন্দর পৃথিবী ছেড়ে, আপনজন ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাব। ওইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ঘুমিয়ে।